আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিরাপত্তা পরিদর্শক বা এসআই পদের যে কালকে রিটার্ন পরীক্ষাটা গেল তার গণিত অঙ্কের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ ষোলোশো টাকায় কিনে প্রতিটি সাড়ে তিনশো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এক হালি কিনছে ষোলোশো টাকায় আর একটা করে বেচছে তিনশো পঞ্চাশ টাকায়। তাহলে আগে দেখি একটার দাম কত। তাহলে একটির ক্রয় মূল্য, তাহলে একটির ক্রয় মূল্য হচ্ছে ষোলোশো ভাগ হচ্ছে কত দিব প্রতি হালি, হালি মানে কত চারটি, তাহলে চার দ্বারা ভাগ করলে কত হয় চারশো টাকা। তাহলে একটার ক্রয় মূল্য চারশো টাকা, বিক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা, তাহলে ক্ষতি কত? ক্ষতি হচ্ছে চারশো বিয়োগ তিনশত পঞ্চাশ সমান হচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা হচ্ছে আমার ক্ষতি। তাহলে লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভরশীল? ক্রয় মূল্যের উপর। তার মানে কি চারশো টাকায় ক্ষতি, চারশো টাকায় ক্ষতি কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে এক টাকায় ক্ষতি চারশো ভাগের পঞ্চাশ টাকা, তাহলে একশো টাকায় ক্ষতি পঞ্চাশ ইন্টু একশো, সরি পঞ্চাশ ইন্টু হ্যাঁ পঞ্চাশ ইন্টু একশো নিচে হচ্ছে চারশো, তাহলে চার, চার দ্বারা পঞ্চাশকে ভাগ করলে কত হয়? চার বারো আটচল্লিশ, বারো দশমিক পঞ্চাশ টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? সাড়ে বারো পার্সেন্ট। ঠিক আছে, এটা হচ্ছে ক্ষতি, সাড়ে বারো পার্সেন্ট ক্ষতি। ঠিক আছে, তারপর একটি ভগ্নাংশ অঙ্ক আছে। শ্যামল কিছু কলম কিনে দুই ভাগের এক অংশ তার বোনকে ও তিন ভাগের এক অংশ তার ভাইকে দিল। তার কাছে আরও পাঁচটি কলম রইল, কতটি কলম কিনেছিল? আচ্ছা, তাহলে বোন ও ভাইকে দিল কত, এটাকে বের করি। দুই ভাগের এক যোগ তিন ভাগের এক সমান হচ্ছে কত? তিন দুগুণে ছয়, তাহলে থাকে কত? তিন আর দুই। তাহলে বোনকে, ভাইয়ের বোনকে দিলে কত? ছয় ভাগের পাঁচ অংশ। ঠিক আছে, তাহলে তার কাছে কতটুকু রইল অংশ হিসেবে? তাহলে বাকি রইল সম্পূর্ণ অংশ এক, এক বিয়োগ ছয় ভাগের পাঁচ, এক বিয়োগ ছয় ভাগের পাঁচ মানে হচ্ছে ছয়, ছয় একে ছয় বিয়োগ পাঁচ, তার মানে কত? ছয় ভাগের এক অংশ। তাহলে তার কাছে অংশ হিসেবে বাকি রইল ছয় ভাগের এক অংশ। আর যদি সংখ্যা হিসেবে দেখি তার কাছে বাকি রইল পাঁচটি কলম, তার মানে কি এই তার বাকি যে অংশটা এটাই সমান হচ্ছে, তাহলে সুতরাং ছয় ভাগের এক অংশ সমান হচ্ছে কতটি? এই পাঁচটি কলম। ঠিক আছে, তাহলে এক বা সম্পূর্ণ অংশ মানে কি ছয় যাবে গুণ হয়ে পাঁচ গুণ ছয় সমান হচ্ছে তিরিশটি। তাহলে সে মোট তিরিশটি কলম কিনেছিল, এটাই হচ্ছে আনসার। আসসালামু আলাইকুম। নল ও চৌবাচ্চার আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো এখন হচ্ছে ছয় নম্বর অঙ্কটা, এটা খুবই ইম্পর্টেন্ট, এবার এটা প্রতি শুক্রবারই কোনো না কোনো পরীক্ষায় প্রায় থাকেই। তো চলুন শুরু করি।
একটি নল বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা, একটি নল এক বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে দেয়। একটা নল দ্বারা কি হয়েছে, বারো মিনিটে খালি চৌবাচ্চাটি পূর্ণ করে, আর অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? আচ্ছা, তাহলে কত লিটার পানি ধরে সেটা আগে আমরা ধরে নিই। ধরি পানি ধরে কত লিটার? পানি ধরে এক্স লিটার। আচ্ছা, পানি ধরে এক্স লিটার। এখন বলছে কি চৌবাচ্চাটি কি করছে যে বারো মিনিটে খালি চৌবাচ্চাটি পূর্ণ করতে পারে, তার মানে কি চৌবাচ্চাটি বারো মিনিটে পূর্ণ করে কত লিটার? X litre. এখন আমি এক্স লিটার কেন রাখবো? এখন কেন আমি অংশ ধরবো না যে চৌবাচ্চাটি বারো বারো মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ করে? কারণ কি এখানে আমার পরের যে রাশিটা সেটা দেওয়া আছে লিটারে, যে অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার। দেখেন এখানে এক মিনিটে বারো মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে আমি যদি এখানে এক মিনিটে কতটুকু পূর্ণ করে কত লিটার পূর্ণ করে সেটা বের করি, এবং অপর নলটি তো বলাই আছে যে প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে, তার মানে কি সে এক মিনিটে বের করে চোদ্দ লিটার, আর সে এক মিনিটে পূর্ণ করে কত লিটার সেটা যদি আমি বের করতে পারি তো আমার অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে বোঝা গেছে? কারণ কি আমি এখন এক অংশ কেন ধরবো না, কারণ কি আমি এখন লিটার যদি ধরি তাহলে আমার সুবিধা হবে। কারণ কি দ্বিতীয় নলেরটা লিটারে দেওয়া আছে কত লিটার পানি বের করে, তাহলে আমি প্রথম নল কত লিটার পানি পূর্ণ করে সেটা বের করবো এক মিনিটে। তাহলে প্রথম নল বারো মিনিটে পূর্ণ করে কত লিটার? X litre. তাহলে এক মিনিটে পূর্ণ করে এত লিটার। আচ্ছা, এখন হচ্ছে প্রশ্ন মতে প্রশ্ন মতে দেখেন এখন আমার কি বলা আছে যে নল দুটি একসাথে খুলে দিলে ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়, তার মানে কি নল দুটি একসাথে কত মিনিট পর্যন্ত কাজ করবে? নল দুটি একত্রে ছিয়ানব্বই মিনিট পর্যন্ত কাজ করবে। এখন প্রশ্ন মতে প্রথম নল প্রথম নল এক মিনিটে পূর্ণ করে twelve by x litre into সে কতক্ষণ কাজ করছে? ছিয়ানব্বই মিনিট পর্যন্ত সে চালু ছিল। এখন দ্বিতীয় নল তো হচ্ছে চোদ্দ মিনিটে পানি বের করে দেয়, বের করে দেয় মানে কি খালি করে, খালি করা মানে হচ্ছে বিয়োগ। সে এক মিনিটে বের করে, দেখেন সে এক মিনিটে পূর্ণ করে এত লিটার, সে এক মিনিটে বের করে, দ্বিতীয় নল এক মিনিটে বের করে এত লিটার। প্রথম নল চোদ্দ মিনিট ছিয়ানব্বই মিনিট পর্যন্ত কাজ করছে, দ্বিতীয় নলও ছিয়ানব্বই মিনিট পর্যন্ত কাজ করেছে। কারণ কি বলাই আছে যে দুটি নল একসঙ্গে খুলে দেওয়া হয় এবং চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। ইকুয়াল টু হচ্ছে কি চৌবাচ্চাটি ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়, তাহলে চৌবাচ্চাটি পূর্ণ, তাহলে পূর্ণ চৌবাচ্চাটি কত লিটার? পূর্ণ চৌবাচ্চাটি হচ্ছে আমার এক্স লিটার। এই যে এক্স, দেখছেন যে প্রথম নল এক মিনিটে পূর্ণ করে এত, ছিয়ানব্বই মিনিটে পূর্ণ করে এত, তার থেকে বিয়োগ দিতে হবে, কারণ কি দ্বিতীয় নল বাদ দিয়ে দেয়, দ্বিতীয় নল হচ্ছে পানি বের করে দেয়। তাহলে দ্বিতীয় নল এক মিনিটে পানি বের করে চোদ্দো লিটার, ছিয়ানব্বই মিনিটে বের করে এত লিটার। তাহলে পূর্ণ পূর্ণ থেকে বাদ, বাদ দিলে কি হবে যে সম্পূর্ণ চৌবাচ্চাটি পূর্ণ হবে। এই যে ইকুয়ালটা হচ্ছে এক্স।
তাহলে এখন এই সমীকরণ সমাধান করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে বারো দ্বারা ছিয়ানব্বই ভাগ করলে এইট, তাহলে eight x minus fourteen into ninety six equal to হচ্ছে এক্স। তাহলে এইট এক্স, এক্সটাকে সেটা নিয়ে আসলাম মাইনাস এক্স, আর মাইনাসটা ওই পাশে গেলে কি হবে plus fourteen into ninety six, কোনটা না করে এভাবে রেখে দিলাম, কারণ হচ্ছে দেখেন এইট এক্স থেকে এক্স গেলে seven x, seven x equal to fourteen into ninety six বা x equal to fourteen into ninety six, যেহেতু সেটা গুণ অবস্থা ছিল ওই পাশে গেলে ভাগ হবে, তাহলে সেভেন দ্বারা ফোরটিন ভাগ করলে two, ninety six into two হচ্ছে একশো আশি আর বারো একশো বিরানব্বই, ওয়ান নাইনটি টু। তাহলে x equal to one ninety two, তার মানে কি পানি ধরে একশো বিরানব্বই litre, one ninety two litre, এটাই হচ্ছে আনসার।